তাই জানেন না পোশাক আশাক।
এই গাইয়া খ্যাত মেয়ে, অশিক্ষিত মূর্খ কোথাকার, তুই আমাকে নেশাগ্রস্ত বলিস?
এই যে থামেন, কাকে অশিক্ষিত বলছেন? কাকে আপনি অশিক্ষিত বলছেন? আমার বোন লন্ডন থেকে পড়াশোনা করে এসেছে। আমরা গ্রামের মানুষ, গ্রাম থেকে যে বড় লোক হয়েছি, কিন্তু আমাদের আপনাদের মতো শহরের মানুষের মতো অহংকার নাই, বুঝতে পারছেন?
ও আচ্ছা, তুই একটানা ডায়লগ এখন আমি মেঘ।
না, ওই যে চিশতি ভাই বলছে, কিন্তু বাবা তুমি এটা।
হ্যাঁ হ্যাঁ যাই না, মানে কি হচ্ছে বাবা, তুমি যদি মেঘ চৌধুরী হও তাহলে আমরা কিভাবে চিনবো? তুমি ছিঁড়া লুঙ্গি জামা একটা গামছা পরে এই ফুলের গাছে কাজ করছো।
আচ্ছা, আপনাদের সন্দেহ আমি দূর করে দিচ্ছি। আমি কেন মালি সেজেছি জানেন? কারণ হচ্ছে আপনাদেরকে পরীক্ষা করার জন্য। আমি দেখতে চেয়েছি আপনারা আমার বাড়িতে ঢোকার আগে একজন মালির সাথে আপনারা কি ব্যবহার করেন। আপনারা মালির সাথে যে ব্যবহারটা করেছেন না, অরিজিনালি আপনারা হচ্ছেন সেরকম মানুষ। আপনাদের মুখোশ খুলে গেছে। আমি যদি এটা না দেখতাম তাহলে আপনার মতো এরকম বদমাইশ একটা মানুষকে আমার শ্বশুর ডাকতে হতো, আর এরকম একটা হিংসুটে মেয়েকে আমার বউ বানাইতে। ঠিক আছে না? তোকে ফাইলিং দিয়ে দিয়েছি।
একদম একদম একদম।
ভাই রোলিং অ্যাকশন।
হ্যাঁ, এরকম একটা হিংসুটে মেয়েকে আমার বউ বানাইতে হইতো, এই জন্যই আপনাদের পরীক্ষা করছি। আচ্ছা, ধরুন একজন মালি আপনাদের কাছে আসলো, তারা আপনাদের সাথে ভালোভাবে কথা বললো, তার সাথে কি ভদ্রভাবে কথা বলা যেত না? যে ব্যবহারটা করেছেন না, অমানুষের মতো ব্যবহার করেছেন। শুনুন, আপনাদের সাথে কোনো সম্পর্ক তো দূরের কথা, এই মুহূর্তে আমি আপনাদের এই
স্যার যাই হোক, আমি তো আপনাকে অনেক পছন্দ করি, আমার বাবাও রাজি, চলেন আমরা বিয়ে করে ফেলি।
হ্যাঁ
ব্যাস অনেক কথা বলছেন। শুনুন, আমি আর আপনার এই চেহারা আমার বাড়ির সামনে দেখতে চাই না। এই দারোয়ান, এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
ইয়ে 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 মানে মানে মানে
চল,
You are so handsome.
বই না
আপনাকে একটু
কি ভাই, তোমরা ক্যামেরা কেন ধরো? অ্যালার্জি উঠছে, চেহারা দেখাতে চাচ্ছি না, প্লিজ।
ভাই, ভাই হয়েছে এই পেশে, আর এইদিকে হয়েছে আরো দুইজন। রোলিং অ্যাকশন।
মেঘ,
আরে দৌড় দিয়ে, আরে আরে রোলিং, ভাই ধরা লাগবে না, আরে আরে রোলিং অ্যাকশন।
দাঁড়ান।
আরে আরে,
আরে আরে কি করছেন আপনি?
না আরো আরো এসে আরে রে কি ব্যাপার, আপনারা কি করছেন?
আচ্ছা মুখ সামলায় কথা বলেন।
ভাই ভাই দৌড় দিয়ে দৌড় দিয়ে রোলিং অ্যাকশন,
হ্যাঁ, আরে আরে আরে, মুখ সামলায় কথা বলেন।
করছি কত?
আপনারা কাকে কি বলছেন? আপনারা যেই মেঘ চৌধুরীকে খুঁজতেছেন ইনি সেই মেঘ চৌধুরী, আমার বড় ভাই।
হ্যাঁ
এই
মা তুমি বলো।
আরে কি বলতেছে না বলতেছে, এই মেয়ে মাথায় সমস্যা আছে নাকি বাবা? আমার মনে হয় কি জানো, আমার মনে হয় যে গ্রামের মানুষরা তো আগে নেশাগ্রস্ত ছিল, এখন নেশা করছে মনে কোথা থেকে আসছে নেশা করে কথা বলে।
এই কি বললেন আপনি? আমার মাথায় সমস্যা? আমরা নেশা করছি? দেখে মনে হচ্ছে আপনারা বাপ মেয়ে দুজনে নেশাগ্রস্ত। আবার আমাকে বলতেছেন।
এই
আপনার কোনো ম্যানার্স আছে? হ্যাঁ, মানুষের পোশাক আশাক দেখে মানুষ আবার দিচ্ছে গেল। হ্যাঁ,
rolling অ্যাকশন।
মানুষের পোশাক আশাক দেখে এভাবে মানুষকে জাজ করেন, আপনার কোনো ম্যানার্স আছে? হ্যাঁ, আপনাকে দেখে মনে হচ্ছে আপনার পারিবারিক শিক্ষার অভাব আছে।
এই গ্রাম্য অশিক্ষিত খ্যাত মূর্খ কোথাকার, তুই কি বুঝবি? হ্যাঁ অশিক্ষিত? কাকে অশিক্ষিত বলতেছেন আপনি? জানেন ওকে? ও আমার বোন, আর ও লন্ডনে পড়াশোনা করেছে। আর আপনার এত বড় সাহস, আপনি উল্টাপাল্টা কথা বলতেছেন। আমি মিস্টার মেঘ চৌধুরী। আর বাপ বলতেছে ইয়ে মানে তুমি যদি মেঘ চৌধুরী হও তাহলে তুমি কিভাবে এই গামছা লুঙ্গি ছিঁড়া এগুলো পরে আছো? আরে আমি তো আপনাদেরকে পরীক্ষা করার জন্য আমি এগুলো পরেছি, যাকে আমি বিয়ে করবো তার সম্পর্কে আমি জানবো না? পরে আমি বলতেছি আসলে I'm so sorry mister Megh, আমি আসলে বুঝতে পারিনি যে আপনি মেঘ চৌধুরী। আর মেঘ বলতেছে শুনুন আপনাকে একটা কথা বলি, মানুষকে সম্মান করবেন, মালিরা কি মানুষ না? মালিরাও মানুষ, মানুষকে মানুষ মনে করবেন। আপনাদের মধ্যে তো কোনো ম্যানার নেই। আপনারা শহরের মানুষরা কি মনে করেন মানুষ, গ্রামের মানুষদের কোনো দাম নেই, টাকা পয়সা থাকলে সবকিছু হয়, আসলে মানুষ হয় না। এগুলো বলতেছে। এখন আমি বলতেছি মেঘ যা হওয়ার হয়েছে, আম সো সরি, আমি তোমাকে বিয়ে করতে চাই। বিয়ে? আপনার মতো মেয়েকে বিয়ে করবো আমি? হিংসুটে মহিলা কোথাকার। আপনারা যান এখান থেকে। এই দাঁড়ান দাঁড়ান, এই গেল গা জায়গা।
ওই ডায়লগটা দিতে হবে, আপনাদের মাথায় কি সমস্যা?
কেন দিছি আমি, দিছি দিয়ে দিছি।
মাস্টার শেষ।
মাস্টার তো আগেই নিছে।
নেক্সট।
ওইটাই তো দিলাম যে কি বললেন আপনি, মাথার সমস্যা।
কি করেন ভাই, ওই যে আপনি ভালো পোশাক পরেন,
দাঁড়া তো,
আপনাদেরকে দেখে মনে হচ্ছে
ভালো ড্রেস
তাকাও এদিকে, এদিকে তাকাও।
আপনারা নেশা করেন, অভদ্র মেয়ে নিজে নেশা করে করে।
ভাই, আপনি এই করেন, গরিব পোশাক পরেন। আর ওই বেশার সামনে।
আমি রেডি খাই, তুমি এমনি খাও।
আবার রেডি কি ভাই, এর কোনো কাম নেই।